আসলে বিষয়টা হচ্ছে কি যে ওনারা যখন দেখে যে হাদিস হাদিস শব্দটা কোরআনে চর্চিত হয়েছে, বারবার আল্লাহ উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন ওমান আস্তাকু মিনাল্লাহি হাদিসা, আল্লাহর থেকে সত্য হাদিস আর কার হতে পারে, সূরা নিসায় বলেছেন। তাহলে এই হাদিস শব্দটা আল্লাহ যখন বলেন আল্লাহ নাযালা আহসানাল হাদিস, আল্লাহ নাজিল করেছেন সর্বোত্তম হাদিস। এখন যখন আল্লাহর হাদিসের কথা আল্লাহ মানতে বলেছেন, আল্লাহর
না, আমি হিকমতের কথা বলছি যে হিকমত, উনি হিকমত শব্দের অর্থ করেছেন হাদিস, আমি হিকমতের কথা বলছি।
আমি বলতে চাচ্ছি, আমি বলতে যাচ্ছি ওই কথাটাই বোঝানোর জন্য এই কথাটা নিয়ে আসলাম। যখন দেখতেছে যে হাদিসের কথা কোরআনে উল্লেখিত, তখন এর উত্তর যখন দিতে পারে না, তখন তারা কি করে যে আল্লাহ রসুলকে যে দুটো জিনিস দেওয়া হয়েছিল সেই সব পক্ষে একটা হাদিস তারা বলে, যেটা সিয়াসিত্তায় নাই, তারা তো ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নতি। তোমাদের জন্য আমি দুটো জিনিস রেখে যাচ্ছি, একটা হচ্ছে আল্লাহর কিতাব, একটা সুন্নতি। এই সুন্নতিটা সুন্নত কোথার থেকে আসলো? যখন আমরা বলি যে সুন্নাত সব আল্লাহর, তখন তারা কি বলে যে আল্লাহ দুটো জিনিস এর কথা বলছে, একটা কিতাব আর একটা হিকমা। তো হিকমাটাকে তারা তখন হাদিস বানায়। তো আল্লাহ যে হিকমাটা যে হাদিস, সেটা তো আল্লাহ তো বলতে পারতেন যে আমি তোমাদের জন্য দুটো জিনিস দিচ্ছি নবী, তোমার দুটো দায়িত্ব, একটা হচ্ছে কিতাব পাঠ করে শোনানো আর হাদিস পাঠ করে শোনানো। এটা তো আল্লাহ স্পষ্ট বলতে পারতেন। তো আল্লাহ হাদিস উচ্চারণ করেছেন, কিন্তু আল্লাহ হাদিস উচ্চারণ না করে হিকমা বলেছেন। তাহলে হিকমার অর্থ হাদিস। আমি এই জন্য এই কথাটা টানলাম যে হাদিস শব্দ কোরআনে বারবার উল্লেখিত, তাহলে হিকমার অর্থ তারা হাদিস বা সুন্নাহ কি করে নিচ্ছে, যেখানে সুন্নাহ উল্লেখিত কোরআনে, হাদিসও উল্লেখিত। তো এইটা তারা করতেছে, এরা হচ্ছে মাদানি। আর মাদানি বললেই তো আমরা শুয়ে পড়ি, তার কারণ এটা মদিনার থেকে এগুলো শেখানো হচ্ছে। তার কারণ এই যে আপনার ওই ওকে কি বলে জানি, ওই যে উমাইয়া থেকে, উমাইয়া শাসক থেকে ওরা যারা ওইখানে শাসক গোষ্ঠী আছে, তারাই তো এই মদিনা ভার্সিটির সিলেবাস দিয়েছে। তারা ওই তাদের ওই শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখতে গেলে তাদেরকে এই সমস্ত হাদিসকে যদি এস্টাবলিশ না করা হয়, তাহলে তারা তাদের ওই ক্ষমতা টিকে থাকে না। এই জন্য তাদের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য তারা যে হাদিস বানাইছিল সেই হাদিসকে সারা বিশ্বে ছড়িয়ে দিছে এই সমস্ত মাদানি। এখন যাদেরকে আমরা মাদানি আলেম বলি, মদিনা ভার্সিটি থেকে পাশ করে আসলে তাদেরকে আমরা মাদানি বলি। অথচ ওই মদিনায় আরব দেশের যে লোকজন অধিকাংশই যে কোরআন বোঝেন না, এটা তো কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সূরায় স্পষ্টত বলে দিয়েছেন, আল আরাবু আসাদ্দু কুফরা ওয়া নিফাকান ও আজিদারু আল্লাহ ইয়ালামু হুদুদ আল্লাহ মা আনজালাল্লাহু আলা রাসূলিহি আল্লাহু আলিমুন হাকিম। আল্লাহ রাব্বুল আলামিন 9 নম্বর সূরা 97 নম্বর আয়াতে বলছেন, আরবরা কুফুর ও কপটতায় কঠিনতর এবং আল্লাহ রসুলের উপর যা নাজিল করা হয়েছে তার সীমারেখা না জানার অধিক উপযোগী তারা, এরাই সব থেকে বেশি অধিক উপযোগী। আমাদের সমাজে বলে যে আরবরা কি জানে না, অনেকেই প্রশ্ন করে আরবরা কি জানে না, আরবরা তো হাদিস মানে, আর ওই আরবেই তো হাদিসের নামাজ এস্টাবলিশড, তো আরবেই তো হাদিসের রোজা এস্টাবলিশড, তাহলে তারা কি বোঝে না? অথচ আল্লাহ কোরআনে বলতেছে যে তারা আল্লাহর সীমা রেখা জানার সব থেকে না জানার সব থেকে অধিক উপযোগী, আর আল্লাহ সর্বজ্ঞানী মহাপ্রজ্ঞ। এটা তিনটা আরবদের সম্পর্কে তিনটা পরপর আয়াত দিয়েছে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন মদিনা সম্পর্কে স্পষ্টত আয়াত বলেছেন যে মদিনার ভিতরে অধিকাংশ কপটতায় সিদ্ধ। 100 নম্বর আয়াতে তো আল্লাহ স্পষ্টত বলে দিয়েছেন সূরা তওবায়। তাহলে আমরা মদিনা বললেই মনে মদিনা থেকে পড়ে আসলে আব্দুল্লাহ জাহাঙ্গীর মদিনা থেকে পড়ে আসছে, তো মদিনা তো ওই শিক্ষাই দেয়। সারা পৃথিবীতে মাদ্রাসাগুলো নে আপনি আজহারি বলেন, মাদানি বলেন আর দেওবন্দি বলেন, সমস্ত মাদ্রাসাগুলো নে হাদিস ভিত্তিক শিক্ষা ব্যবস্থা, এবং সেখান থেকে দাওরায় হাদিস শেষ করে আসে। দাওরায় কোরআন তো কেউ শেষ করে আসে না। আপনি কোন শুনেছেন দাওরায় কোরআন করে আসছে? আপনার শুনবেন কি পাশ করে আসছে, কয় দাওরায় হাদিস পাশ করে আসছে। এটা কওমি গ্রুপ থেকে যারাই পাশ করে আসে তারা দাওরায় হাদিস পাশ করে আসে। এরা তো কোরআন নিয়ে চর্চা করে না, কোরআনের চর্চা খুবই কম হয় মাদারিসগুলো নিয়ে। আলাদা অপশন আছে, কেউ যদি কোরআন নিয়ে মানে লেখাপড়া ডক্টরেটের যেমন ডিগ্রি আলাদা নিতে চায়, এরকম কেউ আলাদা যদি কোরআনের পরে নিতে চায়, তো কোরআনের পরে ডক্টরেটের আলাদা লোকের সংখ্যা তো আমি পাই না খুঁজে। আরবদের মধ্যে কিছু কোরআনিক লোকজন আছে, নাই যে না, অনেক শুধু কোরআনের কথা বলে, আমার কাছে আছে অনেকে, অনেকের লেকচার আছে। তারা এই যে আমাদের রেজওয়ান সেদিন একটা লেকচার দিয়েছিল, এক আরবের লেকচার, আর আরবি আলেমের লেকচারকে ডাবিং করে দিছিল। তো আরবদের মধ্যে যারা আছে এরা কোন ঠাসা, সবই হাদিস আলা সালাফি যারা আছে এরা এস্টাবলিশ। এই সালাফি কে এস্টাবলিশ করার জন্য এই সমস্ত আলেমদেরকে ওই সব দেশের থেকে অনেক অর্থ দিয়ে এখানে পাঠানো হয়। এই জন্য ওনরা ওই যে হেকমা মানে যে হাদিস ওনরা চোখে এইগুলোই দেখে, এর কারণ হচ্ছে এইগুলো। আসলে এগুলো হচ্ছে একেবারে মিথ্যাচার।
আমাদের স্বজন রওশন ভাইকে সম্ভবত
সম্ভব।
মানে কি ইউনিভার্সিটিতে তারা আসলে কি পড়াশোনা করে, কিভাবে তারা এত বড় বড় ডিগ্রিধারী আলেম
এটা তো রেজওয়ান, এটা এটা এটা
রেজওয়ান ভাই, আপনার কথাটা
ওলামা হয়?
কীভাবে তারা এত বড় বড় ডিগ্রি আলেম ওলামা এটা রেজওয়ান, এটা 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 এই জন্য এইভাবে সম্ভব।
রিপিট আসতেছে।
আল্লাহ বলছেন ওয়াক্তালাফাল্লাযিনা উতুল কিতাবা ইল্লা মিন বাদি মা জাআতুহুমুল বাইয়িনাত, তাদের কাছে বাইয়িনাত সুস্পষ্ট। সূরা আল ইমরানে আল্লাহ বলছেন যে এই যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলামের পরে 19-এর পরে আল্লাহ বলতেছেন যে তাদের কাছে বাইয়িনাত সুস্পষ্ট হওয়ার পরে জেনে বুঝে তারা বিরোধিতা করছে। আর এদেরকে আহবার রুহবান বলেছে কোরআনে আল্লাহ সূরা তাওবা 31-34, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে বাদ দিয়ে তাদের আলেম উলামা পীর পুরোহিতদেরকে মানুষ রব বানিয়ে নিয়েছে। তো এরাই সেই রবের স্থান দখল করে নিয়েছে। এরা তো আল্লাহর বিধানকে জেনে বুঝে ত্যাগ করেছে, এটা তো স্পষ্ট আল্লাহ বলে দিয়েছেন। অতএব এখানে আমাদের মানে দুঃখ করারও কিছু নাই। আর আল্লাহ বলছেন জাহান্নামীদের সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞেস করা হবে না, রাসূল তোমাকে জিজ্ঞেস করা হবে না জাহান্নামীদের সম্পর্কে। তো এরা জেনে বুঝে এগুলো করেছে, এখানে আফসোস করার আসলে আফসোস হয়, কিন্তু আসলে আফসোসের কিছু নাই। এরা এগুলো করবে, করেছে, আর এদের সংখ্যা বেশি হবে। আল্লাহ বলছেন না কাসীরাম মিনাল আহবার, কাসীর টাইনে বলছেন আল্লাহ, কাসীর মানে বেশি। আল্লাহ যখন বেশি বলে তাহলে সংখ্যাটা কত লম্বা হয়, আর রবারের মতো লম্বা করে এরা বলেন এত আলেম কিছুই বোঝে না। আল্লাহ বলছেন না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। বেশিরভাগ ধর্মীয় নেতারা জনগণের মাল অবৈধ পন্থায় ভোগ করে, শুধু ভোগ করে না, ওয়ায়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দেয়। তো যুগে যুগে এইগুলোই করেছে তারা, তারা মানুষকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিয়েছে। এই সব সমস্ত আলেমরা যাদেরকে মানুষ শ্রদ্ধা করে, তাদেরকে বড় ভাবে, তারাই তো এগুলো করেছে। তো এর থেকে একেবারে এই কথাগুলো আল্লাহ কোরআনে আগে থেকে জানিয়ে দিয়েছেন আমাদেরকে। অতএব আব্দুল্লাহ জাহাঙ্গীর থেকে এটা যে আশা করতে পারি না আমরা, কিন্তু আশা না করে যাবেন কই, এটা তো আসলে তারাই করেছে এগুলো। তো তারা এ করলে ওই যে বাকিগুলো তো সহজেই অনুমেয়, বাকি যারা আছে তারা তো তাদের নিচের পর্যায়ের আলেম, তারা তো এতটা এলেম রাখে না। এত বই কিতাব জাহাজ ভরে বই নিয়ে আসছেন যিনি, তার ইতিহাসে বোঝা যায় জাহাজ ভরে বই নিয়ে আসছেন সৌদি আরব থেকে। তো তিনি এত বই নিয়ে আসছেন, আর এত বই তো আনতেই আল্লাহ বলেন। আল্লাহ একটা কিতাব নিয়ে জানতে বলেছে, একটা কিতাব মানতে বলছে, একটা কিতাবের হিসাব নিবেন আল্লাহ রাব্বুল আলামিন। 43-44 আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট বলছে, ওয়াইন্নাহু লাযিকরুল লাকা ওয়া লিকাউমিকা ওয়া সাওফা তুসআলুন। এই কোরআন তোমার আর তোমার জাতির জন্য সম্মানের বস্তু। এই কোরআন সম্পর্কে জিজ্ঞাসা, পৃথিবীর আর কোন কিতাব সম্পর্কে জিজ্ঞাসিত হবে না। আব্দুল্লাহ জাহাঙ্গীর কি বললো না বললো, কে হাদিস সংকলন করলো না করলো, এটা আমাদের বিষয় না। এই সম্পর্কে আল্লাহ আমাদেরকে জিজ্ঞেসই করবেন। অতএব এ নিয়ে আমাদের দুঃখ করার কিছু নেই, এটা হবে যুগে যুগে, আর আমাদেরকে সাধ্যমতো এদের সত্যটাকে প্রকাশ করার চেষ্টা করে যেতে হবে।
এখন হাদিসগুলো, লাহুয়াল হাদিসগুলো দিয়ে যে আহসান আল হাদিসকে অবমাননা করা হচ্ছে, এটার বিচার কে করবে? কারণ এটা মানে অনেক হাদিস আছে এগুলো কোরআনের সাথে সম্পূর্ণ মানে প্রসঙ্গের বাইরে এবং ইসলামের বাইরে, সোজা কথায়।
এখন আপনি হাদিস মানেন না, তার জন্য আপনি ওয়াজিবুল কতল, আপনাকে মেরে ফেলতে হবে, আমাকে মেরে ফেলতে হবে, আমরা মুরতাদ হয়ে গেছি, দিন থেকে সরে গেছি, আমাদেরকে মেরে ফেলতে হবে। কিন্তু আপনি যে কোরআনকে ঢেকে ফেললেন, মানব রচিত সংকলিত, আপনারাই বলতেছেন যে হাদিস জাল আছে, জয়ীফ আছে, ক্যাটাগরি আছে। তো যেখানে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন 27 নম্বর সূরায় স্পষ্টত বলেছেন, অতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, তোমার রবের কালিমা সত্যতা এবং ইনসাফ দ্বারা পরিপূর্ণ। টোটাল কোরআন সত্যতা ইনসাফ দ্বারা পরিপূর্ণ। আল্লাহ যেটা দাবি করলেন, সেই আল্লাহর অভ্রান্ত কিতাবটাকে, লা রাইব কিতাবটাকে রয়বালা গ্রন্থ দিয়ে, রয়ব মানে সন্দেহযুক্ত কিতাব দিয়ে, সন্দেহমুক্ত কিতাবকে ঢেকে ফেলায় দেওয়া হয়েছে, টোটালে ঢেকে ফেলেছে তারা। এখন সেটা করলে তাহলে আপনি ভালো মোমেন, এই সমাজে ভালো মোমেন হচ্ছে আপনি যদি ওইটাকে এস্টাবলিশ করতে পারেন। আর আপনি কোরআনের পক্ষে আসবেন, কোরআনের পক্ষে কথা বলবেন, আপনাকে কতল করে দেবে। ওদের বিচার কে করবে ভাই? এখানে তো আপনার বিচার হবে। এখানে আমরা এই যে কি বলতে পারি, বিচারপতি তোমার কাছে বিচার না পেলে বিচার তবে পাইবে বলো কার কাছে গেলে। তো আমরা তো এই মালিক ইয়াউমিদ্দিনের আশায় বসে আছি, যেহেতু আসলে ওই সেদিন মালিক বিচার করবেন, সেটা তো বলেই দিতে, ইকরা কিতাবাকা, পড়ো তুমি তোমার কিতাব। সেদিন তো আল্লাহ কিতাব পড়তে পারবে, কিতাব এক বচন, আল্লাহ সেদিন কিতাব ধরাই দিয়ে পারবে, পড়ো কিতাব। তো সেই দিন ওই বুখারীও দেবে না, মুসলিমও দেবে না, তিরমিজি দেবে না, নাসাই দেবে না। তো বিচার তো আলহামদুলিল্লাহ সেদিন হবে আশা করি। বিচারের মাঠে আমরা যদি এক কিতাবকে নিয়ে আঁকড়ে ধরে থাকি, যেটা আল্লাহ ধরে রাখতে বলছে, ফাসতামসিক বিল্লাযী উহিয়া ইলাইকা ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম। 43-43 আল্লাহ বলছেন যে যা তোমার প্রতি ওহী করা আছে সেটাকে শক্তভাবে ধারণ করো। আর ওহী করা হয়েছে কোরআন, আওহাইনা হাযাল কুরআন উহিয়া হাযাল কুরআন, এটা আল্লাহ স্পষ্ট তো কোরআনে বলে দিয়েছেন। 9 নম্বর সূরার 19 নম্বর আয়াতে বলেছে, 12 নম্বর সূরার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কোরআনকে আল্লাহ ওহী করেছেন রাসূলের কাছে। তো এই ওহীকে শক্তভাবে ধারণ করতে বলছে ইন্নাকা আলা সিরাতিম মুস্তাকিম, এটা সরল পথ। তো আপনি এই সরল পথে থাকলেই আপনি আজকে সব থেকে বড় খারাপ। আজকে আপনি হচ্ছেন এই আপনার বিচার হবে। যারা এই হাদিস দিয়ে কোরআন ঢেকে ফেলাচ্ছে তাদের কোনো বিচার এই সমাজে হবে না। এরা কোরআন প্রতিষ্ঠা করার জন্য আন্দোলন করে, আল কোরআনের আলো সংসদে চালু।
তাদের এই যে শরীয়ত, তাদের এই শরীয়ত এবং হাদিস দিয়ে যে কলঙ্কিত অধ্যায়গুলো সূচনা করছে, যেগুলো মানে মানুষদেরকে যারা বুঝবান তাদেরকে এই নাস্তিকতার দিকে ঠেলে দিচ্ছে, এটা তো মানে জঘন্যতম মানে পর্যায়ে চলে যাচ্ছে দিনকে দিন।
বলেন।
আর আর একবার যদি মানুষের চোখ খুলে যায় তাহলে কিন্তু মানে ভয়াবহ সামনে আরো আসতেছে। তো এগুলো ঠেকানো যায় কিভাবে, এটাকে মানে আপনার একটু মূল্যবান আলোচনা রাখবেন।
ঠেকানোর জন্য উপায় হচ্ছে লাহওয়াল হাদিসকে পৃথিবী থেকে শেষ করে না দেওয়া পর্যন্ত ইসলামের বিজয় হবে না। এই জন্য তো আল্লাহ বলছে ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। এই ওয়াকাতিলু মানে কতল না, এখানে ভুল বোঝে। ওয়াকাতিলু মানে ওই যে কথা কাটাকাটি, যে আমরা কথা কাটাকাটি করতেছি। লাহওয়াল হাদিস আর আহসানাল হাদিস, আল্লাহ হককে বাতিলের পরে নিক্ষেপ করে, বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়।
জি জি।
এখন আমাদের সকলকে আওয়াজ তুলতে হবে এই বিশ্বময় যে লাহওয়াল হাদিস, যেমন সৌদি আরবে কিছুটা আওয়াজ উঠছে, সালমান একবার কথা বলছে, এখন সব জায়গা থেকে আওয়াজ তুলতে হবে। দেশ বিদেশে প্রবাসী যারা যেখানে আছি আমরা সাধ্য মতো আলহামদুলিল্লাহ দেখতেছি অনলাইনে এখন জেনারেল শিক্ষিত ছেলে মেয়েরাও এসে কোরআনের কথা বলতেছে সাধ্য মতো। তো এরকম আমি মনে করি যে সব জায়গা থেকে আওয়াজ তুলতে হবে, লাহওয়াল হাদিস বর্জন করতে হবে, আহসানাল হাদিস প্রতিষ্ঠা করতে হবে। একসময় তো মানুষ সহিহ হাদিস সহিহ হাদিস জানতো, আলহামদুলিল্লাহ আমরা মাঠে ময়দানে এসে একটা জিনিস বুঝাইতে পারছি জাতিকে, কিছুটা হইলে জাতি বুঝেছে আহসানাল হাদিস আর লাহওয়াল হাদিস, দুই প্রকারের হাদিস বুঝতে পারছে। তো আহসানাল হাদিস আল্লাহর কিতাবের যে হাদিস, এটাকে স্টাবলিশ না করা পর্যন্ত আর লাহওয়াল হাদিস পৃথিবী থেকে উঠাইতে না পারলে নাস্তিকরা আর কিছুদিন পরে মোল্লাদের দেখবেন কি অবস্থা হয়। এই মোল্লারা লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, অবহেলিত হবে, শোষণ বঞ্চনার শিকার এখনো আছে, আর পরবর্তীতে আরো পরিস্থিতি এদের খারাপ হবে যদি এখনো পর্যন্ত এই লাহওয়াল হাদিস বর্জন করে একমাত্র আল্লাহর আহসান আল হাদিসকে।
বর্তমান সময়ে তো ভাই, বর্তমান সময়ে কিন্তু প্রচুর পরিমাণে এই যে নাস্তিকরা লাইভে যাচ্ছে এবং এই যে মুমিনদেরকে মানে যারাই যেতটুকু ঈমান আনছে ওদেরকে চরম অপমান মানে অপদস্থ করতেছে এই একমাত্র অধ্যায়গুলো দিয়ে।
আচ্ছা, এইটা নিয়ে তো তাই আব্দুল্লাহ জাহাঙ্গীরের যে একটু অংশ বিশেষ শুনছিলাম আমি তোমার এই লেকচারের শুরুতে, তো সেখানে আব্দুল্লাহ জাহাঙ্গীরই তো বলছে যে নাস্তিকতা বেড়ে যাবে, বেড়ে যাবে কি জন্য? এই বেড়ে যাচ্ছে তো এই কারণে, হাদিসওয়ালাদের কারণে। তা ওদের এ নিয়ে মাথা ব্যথা নেই। উনি বলতেছে লেকচারের মধ্যে যে নাস্তিক হয়ে যাচ্ছে মানুষ, তা নিয়ে মাথায় ব্যথা নেই, এদের মাথায় ব্যথা কি নিয়ে? হাদিস নিয়ে গন্ডগোল করতেছে। হাত উপরে বানবে না নিচেই বানবে, জোরে আমিন হবে না আস্তে আমিন হবে, পাও মিলাইতে হবে না মিলাইতে হবে না, তারপরে এই সমস্ত আহলে হাদিস মসজিদে যাবো 8 রাকাত তারাবি হবে না 20 রাকাত তারাবি, এই হাদিস নিয়ে নিজেরা গন্ডগোল করে তো এরা নিজেরা নিজেরাই শেষ হয়ে যাচ্ছে। তো নাস্তিকদের বিরুদ্ধে এরা কথা বলবে কোথায়? এই সময়টা তাদের কোথায়? ওরা তো এই হাদিস নিয়ে নিজেরা নিজেরা মারামারি করতেছে। ওরা মারামারি করবে, ওদেরকে আল্লাহ কোরআনে তো বলে রাখছে, এরা নিজেরা নিজেরা যখন আল্লাহর বিধান ছেড়ে দেবে তখন এদেরকে নিজেদের মধ্যে আল্লাহ লাগাই দিবে। এরা লেগে গেছে, দেখেন অলরেডি দেখা যাচ্ছে নাস্তিকরা যে ওদেরকে হেয় করতেছে, এ নিয়ে ওদের কোনো মাথায় ব্যথা নাই, ওরা আমাদের পিছনে লেগে আছে। আমরা যে শুধু এক কোরআনের দিকে আসতে বলতেছি কি জন্য, যে এই নাস্তিকতা বাড়তেছে, মানে ইসলামের প্রতি মানুষের বীতশ্রদ্ধতা আসতেছে, ইসলামকে মানুষ খারাপ চোখে দেখতেছে এই হাদিসের কারণে, আমরা এই কথাটা জাতিকে বুঝাইতে চাচ্ছি। তো আমি এই আজকের এই আলোচনা থেকে গোটা বিশ্বের যেখানেই মুসলিমরা বসবাস করে, বাঙালি মুসলমানরা, তাদের কাছে মেসেজটা দিতে চাচ্ছি যে এই হাদিসের এই বর্বর আর কলঙ্কজনক অধ্যায়ের কারণে, এটাকে পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার কারণে আজকের কোরআনের সত্যিকারে ইসলাম মানুষের সামনে তাজলিল হচ্ছে, ইসলাম ঘৃণিত হচ্ছে, ইসলামকে মানে হেয় করা হচ্ছে। এর মূল কেন্দ্রবিন্দু মানুষ ইসলাম থেকে সরে যাচ্ছে, নাস্তিকতার দিকে চলে যাচ্ছে। এর কেন্দ্রবিন্দু হচ্ছে এই লাহওয়াল হাদিস, এই প্রচলিত সহিহ হাদিসের নামে যেগুলো এস্টাবলিশ প্রতিষ্ঠিত, এর থেকে বের হয়ে না আসতে পারলে, এ ব্যাপারে সজাগ সচেতন না হলে, আমরা সচেতন হতে হবে, আমাদের জাতিকে সচেতন করতে হবে, আমাদের ছেলে মেয়েদের সচেতন করতে হবে, আমাদের পরিবারস্থ যারা, যাদের মধ্যে আমার যতটুকু সাধ্য আছে সাধ্য অনুসারে আমাদেরকে প্রচেষ্টা চালাইতে হবে, অন্যথায় এটা দিন দিন বাড়বে, এর থেকে উত্তরণের কোনো উপায় থাকবে না।
আর বর্তমান সময় তো এমন একটা সময় যে এখন লাইভের যুগ, প্রতি মিনিটে মিনিটে। আগে তো বর্তমান মানে আগের যে সিচুয়েশনটা ছিল তখন কিন্তু এতটা মানুষ লাইভে যুক্ত হতো না বা মানে অনলাইনে এত বেশি সময় দিত না, কিন্তু এখন বর্তমানে প্রায় 90% যারা অনলাইনে থাকে তারা যে কোনোভাবে না হোক তাদের সামনে এগুলো চলে আসে এবং তারা আস্তে আস্তে পথভ্রষ্ট হচ্ছে। বিশেষ করে আমি কমেন্ট সেকশনগুলো ফলো করি, তো এখানে হাজার হাজার কমেন্ট সব এই নাস্তিকদের পক্ষে, মুসলিমদের পক্ষে কোনো মানে কথাই নাই ওই জায়গায়।
নাস্তিকরা তো যুক্তি নির্ভর কথা বলে। এখন আমরা যখনই তাদের এই যুক্তি নির্ভর কথার পক্ষে কিছুটা হলেও আমাদেরকে, যেহেতু অযৌক্তিক কথা তো কোরআন তো কোনো অযৌক্তিক কথা না, যখনই আমরা এই যুক্তি নির্ভর কথা আমরা বলতে যাই তখন আমাদেরকেই নাস্তিক বানায় দেয়। কিন্তু এই নাস্তিকদেরকে খণ্ডন করার জন্য কোরআনে যে কত স্পষ্ট বিষয়গুলো রয়ে গেছে, তো সেইগুলা তো মানে সেই চেষ্টা ছেলে মেয়েদেরকে সেভাবে শেখানো হয় না। নাস্তিকতার বিরুদ্ধে আল্লাহ পাক যে শানিত জবাবগুলো, দলিলগুলো কোরআনে দিয়ে রাখছেন, সেগুলো শেখানো হয় না। যার কারণে নাস্তিকদের যুক্তির সামনে তারা কোনো এই এই হাদিস টাদিস ছাড়া তো এদের জানা নেই কিছু। এই হাদিস দিয়ে তো নাস্তিকদের জবাব দেওয়া সম্ভব না। হাদিসের মধ্যে তো অনেক প্রশ্নই আছে, হাদিসে হাদিসেই প্রশ্ন আছে। এক হাদিস আর এক হাদিসকে উপেক্ষা করে, এক হাদিস আর এক হাদিসের বিরুদ্ধে বলে। অতএব এই হাদিস দিয়ে তো নাস্তিকদেরকে খণ্ডন করা সম্ভব না। নাস্তিকদের যে শানিত যুক্তি আছে, সেই যুক্তিকে কিভাবে খণ্ডন করতে হবে তার জন্য বিজ্ঞান জানতে হবে। বিজ্ঞান, নাস্তিকরা তো জ্ঞানী, জ্ঞান জ্ঞান অর্জন করে জ্ঞানে জাইনে বুঝে ইসলামের নামে যে সমস্ত হাদিসগুলো তারা চর্চা করে তারপরে তারা মাঠে নামছে। তারা তারা এমনি তাদের অস্ত্র শস্ত্র আছে, আর এরা নিরস্ত্র, এই যে শাপলা চত্বরের মতো এই অস্ত্র ছাড়া মাঠে নামছে। অস্ত্রের মুখে এরা সব তসবিহ আর জায়নামাজ নিয়ে গেছে। আমার এক উস্তাদ ছিল করাচিতে, সে বলতো আ ছোড় কে ময়দান মে তসবিহ ও মুসাল্লা কুছ দিন কে লিয়ে তর্জ ইবাদত কো বদল ঢাল। আমার সাথে ময়দানে আয়, তসবিহ মুসাল্লা ওইদিকে বাইরে রেখে আয়, কিছুদিনের জন্য তর্জ ইবাদত বদল ঢাল। তার মানে ইবাদতের সিস্টেম পরিবর্তন কর, সবসময় একরকম ইবাদত করলে হয় না। এরা মাঠে ময়দানে আইছে, ময়দানে আসছে অস্ত্রের মোকাবেলায় তসবিহ নিয়ে আইছে আর জায়নামাজ নিয়ে আইছে। তো এই সমস্ত পাগলামি করলে কি হবে? নাস্তিকদের যে অস্ত্র, সেটা মোকাবেলা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে অস্ত্র দিয়েছেন কোরআনে, সূরা আল ফুরকানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফালা তুতিল কাফিরিনা ওয়াজাহিদুহুম বিহি জিহাদান কাবীরা। তাদের বিরুদ্ধে তোমরা প্রবল সংগ্রাম করো, প্রবল জিহাদ করো, জিহাদান কাবীরা করো কোরআনের সাহায্যে। কোরআনের অস্ত্র দিয়ে তাদেরকে খণ্ডন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। তো এখানে তো কোরআনের চর্চা নাই, এখানে মাদ্রাসাগুলো অনেক কোরআন মুখস্থ পড়ায়, কিন্তু কোরআন বোঝার কোনো সুযোগই নাই। এই আমাদের খুলনার এক ভাই আছে, যিনি একটা মাদ্রাসা করছিল, আমারই বন্ধুবর, আজকেও কথা হয়েছে তার সাথে। উনি একটা হেফজোখানা করছে ওনার বাড়িতে, উনি একাই চালায়। তো ওনার আমার সাথে একটু সম্পৃক্ত হওয়ার কারণে একদিন হাফেজ সাহেবকে ডাকছে, ডাকে বলছে যে হাফেজ সাহেব আপনি কি পড়ান ওখানে, আমি তো টাকা পয়সা খরচ করতেছি, কি পড়ান? অনেক হাজার হাজার হাফেজ বাড়িয়েছে এই মাদ্রাসা থেকে। তো ওনাকে জিজ্ঞেস করলো যে, জিজ্ঞেস করলে বলে আমি কোরআন মুখস্থ করাই। তাকে আপনি একটু শুনান তো আমারে, সূরা ফাতিহা শুনান। তো সূরা ফাতিহা শোনাইছে, কয় অর্থ শুনান। তা কয় অর্থ তো আমি জানি না। এই লোক মসজিদের ইমাম, হাজার হাজার হাফেজ বেরোইছে তার থেকে, অথচ সে সূরা ফাতিহার অর্থ জানে না। এই যত হাফেজরা আজকেরা তারাবি পড়াচ্ছে রাত্রে, ম্যাক্সিমাম জায়গাগুলো এরা এই লোকগুলো অধিকাংশ কোরআনের একটা আয়াতের অর্থ জানে না, অথচ এরা মসজিদের ইমাম, খতিব, এদেরকে কোরআন শিখার কোনো মানে কার্যক্রমই হাতে নেয় না এই মৌলভী সাহেবরা। এরা শুধু হাদিস পড়ায় আর হাদিস মুখস্থ করায়। মাদ্রাসায় দেখবেন ছোট বাচ্চাদেরকে 40 হাদিস মুখস্থ করায়, প্রদর্শনী করায়, অথচ কোরআনের 40টা আয়াত মুখস্থ করায় কোনো প্রদর্শনী এই সমাজে নাই। তাহলে এখানে কোরআনের প্রতি যে কত অনীহা, কোরআনকে যে কিভাবে পিছনে ফেলায় দিছে। তো কোরআন যদি না জানে তো নাস্তিকদের জবাব এরা দেবে কি করে? নাস্তিকদের জবাব এরা দিতে পারবে না। আর কোরআন জানার পরে যদি অনুবাদও শেখে, আর সেই অনুবাদ যদি এই হাদিস ভিত্তিক অনুবাদ হয়, তারপরেও তো তারা জবাব দিতে পারবে না। এই জন্য কোরআনের যে যুগোপযোগী সমস্যার কথা, সমাধানের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আল কোরআন ইউফাসসিরুজ জামান, জামানার সকল সময়ের সকল কালজয়ী জীবন ব্যবস্থা, সকল সময়ের তফসির করে হচ্ছে কোরআন। আল্লাহ আল্লাহ বলছে ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন, 25-এ 33 আল্লাহ বলছে ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা। তারা আপনার কাছে এমন কোন সমস্যা নিয়ে আসে না যার সর্বোত্তম সমাধান আমি আপনাকে দান করি নাই কোরআনের মাধ্যমে। তো কোরআনে আল্লাহ সব সমস্যার সমাধান দিয়ে রাখছে, এটা আমরা স্লোগান সর্বস্ব হয়ে গেছে, কিন্তু এর বাস্তব প্রয়োগ নাই সমাজে। যার কারণে নাস্তিকদের সাথে তো আমাদেরকে হারতেই হবে, নাস্তিকদের কাছে তো আমাদের বিপর্যয় আসবেই। এরকম কত নাস্তিক হয়ে যাবে আলেম উলামা নাস্তিক হয়ে যাবে, ইমামরা নাস্তিক হয়ে যাবে, কয়দিন পরে শোনা যাবে এগুলো। আল্লাহ আমাদেরকে দয়া করুন, রহম করুন, আর আমরা যেন কোরআনের দিকে ফিরে আসতে পারি, কোরআনকে বুঝতে পারি। যে যেখানে আছেন, ইংরেজিতে বুঝতে পারলে ইংরেজিতে বোঝেন, বাংলায় বুঝতে পারলে মাতৃভাষায়, মাদার ল্যাঙ্গুয়েজে, প্রত্যেকেই যার যার জায়গা থেকে কোরআন নিজে বোঝার চেষ্টা করুন, ছেলে মেয়েদেরকে কোরআন বোঝানোর চেষ্টা করুন। এটাই ইসলাম, এর বাইরে কোনো ইসলাম নাই।